আসসালামু আলাইকুম। আপনারা আজকে শুনবেন সূতাকৃমি সম্পর্কে। সূতাকৃমি সম্পর্কে বিস্তারিত জানুন, ভালো লাগলে লাইক দিন।
আর একটা কৃমি আছে যেটা বললাম যে Enterobias vermicularis, এটা হলো যে পায়খানা রাস্তায় থাকে, পায়খানা রাস্তায় থাকে, বড়দের পায়খানা রাস্তায় থাকে। বড়দের চামড়া মোটা, সে বুঝতেই পারে না। হ্যাঁ, যাদের চামড়া মোটা সে বুঝতে পারবে, ওইটা ওখানে বংশবৃদ্ধি করলে বুঝতে পারে না। তো রাতের বেলা কি করে, বাচ্চাও ঘুমায়, মাও ঘুমায়, অন্য সব ফ্যামিলি মেম্বার যারা তারাও ঘুমায়। এটা পায়খানা রাস্তার গন্ধ, যতই আপনি ওয়াশ করেন পায়খানা রাস্তায় একটু গন্ধ থাকবেই। তাহলে এই কৃমিটা যেটা বললাম এটা হলো যে কি পিন ওয়ার্ম। হ্যাঁ, পিন ওয়ার্মটা কি থাকে মানুষের পায়খানা রাস্তায় এনাস, এটাকে কি বলে এনাস। এনাসের চারিদিকে ওইটা বংশবৃদ্ধি করে। রাতের বেলা টর্চ দিয়ে যদি আপনি দেখেন, দেখবেন যে সাদা সাদা গুড়ি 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 পিনের মতো, পিনের হেড, হেডের মতো। হ্যাঁ, ওই সাইজের জিনিসপত্র দেখবেন যে সাদা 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 পায়খানা রাস্তায় একদম কলোনি করে করে কলোনি করে করে বসে আছে। টর্চ মেরে দেখবেন বাচ্চাদের, হ্যাঁ, যারা যারা বাচ্চার মা, আর হইলেই কৃমির ওষুধ আমরা খাওয়াই ফেলি, শুধু বাচ্চাকেই খাওয়াই। তাহলে বাচ্চাকে খাওয়াইলে হবে? হ্যাঁ, হবে না। কেন হবে না? এই যে এটা তো বাচ্চার এখানে আমি পাইলাম, ঠিক আছে, বড়দেরকে কি এটা পরীক্ষা করা সম্ভব? এটা লজ্জাজনক ব্যাপার, পরীক্ষা করা সম্ভব না। বল থাকাটা স্বাভাবিক, ঠিক আছে। একই বিছনা যারা শেয়ার করে তারা থাকবেই। আর ঘরে অন্য এই এক বিছনা চাদর আজকে এইটা দিলেন, কালকে ওইটা দিলেন, আহ সুন্দর লাগে না, সেজন্য আজকে এরটা ওরে দিলাম, ওরটা ওরে দিলাম, একটু সুন্দর হোক। তাহলে কি হলো, আপনারটা দিয়ে দিচ্ছেন আর কি, কৃমি সহ, কৃমি সহ দিয়ে দিচ্ছেন, তো গেছে গা, শাশুড়ির কাছে গেছে। হ্যাঁ, ওই তাহলে কৃমিটা কি করে, রাতের বেলা একজনের এনাসের সুগন্ধি নিয়ে বা দুর্গন্ধি নিয়ে আরেকজনের এনাসে চলে যায়, হেঁটে হেঁটে ক্রল করে করে চলে যায়, ওইখানে গিয়ে বংশবৃদ্ধি করে, আর সাদা সাদা এগুলি কৃমি বাচ্চা দিতে থাকে। ওই কৃমির বাচ্চাগুলি আপনার বাচ্চার ওখানে চুলকায়, ওইখান থেকে আস্তে আস্তে মাইগ্রেট করে মেয়ে বাচ্চা হলে প্রস্রাবের রাস্তা দিয়ে ঢুকে যায়, ইভেন ওর ভেজাইনাতে ঢুকে, যোনিপথে ঢুকে, হ্যাঁ, একেবারে ইউটেরাসে পর্যন্ত চলে যেতে পারে, সালপিনজাইটিস পর্যন্ত করে ফেলতে পারে। তাহলে এটা খুবই মারাত্মক একটা কৃমি, এত সহজ মনে করিয়েন না। এটা নিয়ে এখানে কথা বলতে বলছে কেন, এই জন্যই। হ্যাঁ, তো এইটা কৃমি ঢুকলো না, ওখানে চুলকাইতে চুলকাইতে কি করে ফেললে কি secondary infection, secondary infection U T I হয়ে যাবে। U T I, urinary tract infection. Urinary tract কদ্দূর থেকে কদ্দূর, কিডনি থেকে শুরু করে একদম প্রস্রাবের রাস্তা পর্যন্ত। হ্যাঁ, এইসব জায়গায় ইনফেকশন হয়ে যেতে পারে। এইসব জায়গায় ইনফেকশন হলে কিডনিতে যদি ইনফেকশন হয়, এটাকে কি বলে পাইলোনেফ্রাইটিস, খুবই খারাপ জিনিস, পুঁজ জমে যায় কিডনিতে।
তারপরে ইউরিনারি ব্লাডারে ইনফেকশন হইতে পারে, এটাকে কি বলে? সিস্টাইটিস। তারপরে ইউরেথ্রাতে হইতে পারে ইউরেথ্রাইটিস। হ্যাঁ, তাহলে এইভাবে ইনফেকশনটা হইতে পারে। তাহলে আমরা ছিল কি কৃমি, হয়ে গেল কি পাইলোনেফ্রাইটিস, সিস্টাইটিস, ইউরেথ্রাইটিস, হ্যাঁ হয়ে গেল। তাহলে এই জন্য এটা এত ইম্পর্টেন্ট। তাহলে এটা কি করতে হবে, এটা নির্মূল করতে গেলে কি করতে হবে সেটা বেশি জানা দরকার। আপনি কিন্তু এই যে ওইটা, এটা নিয়ে আমাদেরকে খুবই জ্বালায়, বলে যে স্যার খাওয়াইছি তো দুই মাস হয়েছে, এখন আবার হয়েছে কেন, আপনি কি চিকিৎসা দিলেন? আমি বলি আমি কি চিকিৎসা খারাপ দিছি, আপনি এই এই কাজগুলি করছেন নি? বলে যে এগুলি তো আমি করিনি, এগুলি না করলে তাহলে কেমনে হবে? হ্যাঁ, তাহলে কি কি কাজ করতে হবে? আপনি এই এই কৃমির সবচেয়ে ভালো ওষুধ হলো কি মেবেন্ডাজল। মেবেন্ডাজল ট্যাবলেট পাওয়া যায়, সিরাপ পাওয়া যায়। সিরাপ এক চামচে একশো মিলিগ্রাম। আর তাহলে পিনওয়ার্মের স্পেসিফিক অ্যান্টিহেলমিন্থিক্স হলো যে কি মেবেন্ডাজল, এটা একশো মিলিগ্রামের ট্যাবলেট পাওয়া যায়, আর এক এম এল এ হান্ড্রেড মিলিগ্রামের সিরাপ পাওয়া যায়। তো সিরাপ খাওয়াইতে হবে এক চামচ করে দিনে দুইবার তিন দিন। আর যারা বড় তারা ট্যাবলেট খাবে একটা করে দিনে দুইবার তিন দিন। এই হলো যে ওর পেট থেকে গেল, এটার মাধ্যমে ওর পেট পাশা এগুলি থেকে চলে গেল। কিন্তু আপনার ওই যে ঘরের মধ্যে আরো বুড়া মানুষ আছে, হ্যাঁ দাদি আছে, নানি আছে, মামা আছে, খালা আছে, খালা আছে, এদেরকেও তো খাওয়াইতে হবে না। ওই ট্যাবলেটটা ওরা খাবে, সিরাপটা খাবে বাচ্চারা, ঠিক আছে? তিন দিন কমপ্লিট করবে। এই তিন দিনের মধ্যে যত বেডশিট আছে, বেড কাভার আছে, হ্যাঁ বালিশের কাভার, এই সেই যেগুলি আছে ইউজ করেন, ওগুলি ফুটন্ত পানিতে ধুয়ে রোদে শুকাবেন, আয়রন দিয়ে ইস্ত্রি করে ফেলবেন, তাহলে জীবাণুটা ওইগুলি থেকেও মুক্ত হয়ে গেল। আর জিনিস আছে, বাচ্চা কি করে পায়খানার রাস্তা চুলকায় চুলকায় কি করে মুখে মুখে দে, মুখ দিয়ে যায়, আবার পেটে যায়, আবার ওইখানে বংশবৃদ্ধি করে, পেটের মধ্যে বংশবৃদ্ধি, পেট থেকে আবার এনাসে যায়। এটাকে বলে অটোফ্যাগি। অটোফ্যাগি নিজেরটা নিজে খায়, নিজে আবার বংশবৃদ্ধি করে, ঠিক আছে? একটা তো আছে যে আরেকজনের কাছ থেকে আসে, আর একটা নিজেরটা নিজে। তাহলে বংশবৃদ্ধি কয়ভাবে হলো? দুইভাবে হইলো। তো দুই।